হ্যালো বন্ধুরা, অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনি যদি অপরাধীকে আশ্রয় দেন সেই ক্ষেত্রে আপনি কনভিক্টেড হওয়ার কোনো চান্স আছে কিনা, বা আদালত কি আপনার উপর দেখা যায় কোনো মানে চার্জ আনতে পারে কিনা, সেই বিষয়ে আজকে কথা বলছি। তো সেটার অ্যান্সার এক কথায় হচ্ছে হ্যাঁ, আপনি যদি কোনো অপরাধীকে আশ্রয় দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনিও কনভিক্টেড হতে পারেন। সেটা যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত কোনো প্রকার হচ্ছে আপনার চার্জ হয়, ধরেন আমি কোনো একটা অফেন্স করলাম যেটা হচ্ছে 302 ধারায় পড়লো, যেটা হচ্ছে মৃত্যুদণ্ডে মানে আমাকে দণ্ডিত করা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাকে যদি আপনি আশ্রয় দেন জেনে শুনে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 5 বছর সর্বোচ্চ সাজা হতে পারে, দেন হচ্ছে অর্থদণ্ড, দেন উভয় হতে পারে। দেন আমি যদি কোনো একটা অপরাধ করে যেটা সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, সেটা হতে পারে আপনাকে দেখা যায় স্বেচ্ছাকৃতভাবে দেখা যায় আমি মারাত্মক অস্ত্র দিয়ে গুরুতর আঘাত যদি করি, 326 এর মধ্যে যদি পড়ে, তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে আশ্রয় দেন জেনে শুনে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু 3 বছরের মানে আপনার সাজা হতে পারে, দেন জরিমানা, দেন হচ্ছে উভয় হতে পারে। আর যদি এক বা 2 বছরের নিচে যদি চলে আসে, ধরেন ছোটোখাটো যদি অপরাধ করি, মানে ক্রিমিনাল কনস্পিরেসি, মানে কোনো দেখা যায় ষড়যন্ত্র করি, তো সেটা আপনি জেনেও যদি দেখা যায় আপনি আমাকে আশ্রয় দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে 4 ভাগের এক অংশ, মানে আমি যে সাজাটা পাবো 4 ভাগের এক অংশ কিন্তু আপনিও পেয়ে যাবেন। তো এই প্রভিশনটা বলা আছে বাংলাদেশ পেনাল কোড 1816-এর সেকশন 212-তে, ঠিক আছে? চাইলে হচ্ছে গুগল থেকে আপনারা দেখে নিতে পারেন। তো অপরাধীকে জেনে শুনে আশ্রয় দেওয়া থেকে বিরত থাকুন। আর নিয়মিত হচ্ছে এরকম লিগ্যাল টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলে থাকুন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করুন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।